হাই গাইস, এই দেখো আমার খিচুড়ি খাইতে ইচ্ছা করছে। রাত এখন বাজে 10টা। আমার খিচুড়ি খাবার খুব ইচ্ছা হয়েছে। দেখো এই পেঁয়াজ, এখন এটা বাগার দেব। এই দেখো, এই যে খিচুড়ি, এটার ভিতরে কি কি আছে জানো? আলু, ডিম, তারপর সব কিছু দিয়ে একত্রে, দেখেছো? এখন আমি ওই যে পেঁয়াজ ভাইজা রাখছি, ওইটা মশলা দিয়ে। পেঁয়াজটা পুড়ে গেছে, আলু আজকে পুড়ে গেছে, আজকে সব লটর পটর হয়ে গেছে। তারপরেও চেষ্টা করতেছি ভালো কিছু হয় যেন। যেহেতু খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, সেহেতু যত কষ্টই হোক খিচুড়ি তো আজকে রান্না করতেই হবে। এই হয়েছে আমার খিচুড়ি, বুঝতে পারছো? কে কে খাবা চলে আসো। এখন এটা হইতে থাক, তারপর পরে আমি এটা নামাবো। পেঁয়াজটা আজকে বেশি ইয়া হয়ে গেছে, তারপরও আশা করি সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।